নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন কিছু ব্যতিক্রমী মানুষের কথা বলবো যারা কোনো নির্দিষ্ট মহৎ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে আসেন। তাদের জীবন আর দশটা সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা হয়। তাদের পথচলা শুরু হয় কঠিন চ্যালেঞ্জ আর অসংখ্য প্রতিকূলতার মধ্য দিয়ে। শৈশব থেকেই তাদের জীবনে দুঃখকষ্টের কালো মেঘ ঘনিয়ে আসে, যা জীবনের অনেকটা অংশ জুড়ে থাকে। অনেকেই এটিকে দুর্ভাগ্য মনে করলেও এটি আসলে তাদের জন্য স্রষ্টার এক বিশেষ প্রস্তুতি পর্ব, যে নির্দিষ্ট কাজের জন্য তাদের পৃথিবীতে পাঠানো হয়েছে, সেই লক্ষ্যে তাদেরকে সম্পূর্ণভাবে যোগ্য করে তোলাই এই কঠিন সময়ের উদ্দেশ্য। এই সময়টা তাদের মধ্যে এক গভীর অন্তর্দৃষ্টি, অনমনীয় সংকল্প এবং অসীম সহানুভূতির জন্ম দেয়। তারা ছোটবেলা থেকেই বুঝতে পারেন তাদের জীবন কেবল নিজেদের জন্য নয়, বরং বৃহত্তর কল্যাণের জন্য উৎসর্গীকৃত। সংসার বা আত্মীয় স্বজনের মাঝে থেকেও তাদের মন সবসময় যেন এক নিরাসক্ত অবস্থায় থাকে। পার্থিব কোনো কিছুর প্রতি তাদের গভীর আকর্ষণ থাকে না। তারা নিজেদের মধ্যে এক অন্যরকম টান অনুভব করেন, যেন তাদের অস্তিত্ব কোনো বৃহত্তর উদ্দেশ্য সাধনের জন্য। তাদের চিন্তাভাবনা এবং দৃষ্টিভঙ্গি সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। এর ফলে তারা নিজেদেরকে সমাজের মূল স্রোতের সঙ্গে পুরোপুরি মানিয়ে নিতে পারেন না এবং প্রায়শই ভুল বোঝাবুঝির শিকার হন। এই একাকিত্ব তাদেরকে আত্ম অনুসন্ধানে আরও বেশি সাহায্য করে, যেখানে তারা নিজেদের আসল শক্তি ও দুর্বলতাগুলি চিনতে পারেন। তারা প্রচলিত ধারণাকে প্রশ্ন করতে শুরু করেন এবং নিজেদের মতো করে সত্যের সন্ধান করেন। শারীরিক ছোটখাটো অসুস্থতাও অনেক সময় তাদের জীবনের সঙ্গী হয়। এসবই যেন মহাজাগতিক এক পরীক্ষা, যা তাদেরকে তাদের মূল লক্ষ্যে পৌঁছানোর জন্য আরও শক্তিশালী করে তোলে। এই অসুস্থতাগুলো তাদের ধৈর্যের পরীক্ষা নেয় এবং তাদেরকে শিখিয়ে দেয় যে শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও মানসিক দৃঢ়তা কতটা গুরুত্বপূর্ণ। তারা বোঝেন প্রতিটি বাধা আসলে এক একটি সুযোগ, যা তাদেরকে আরও বেশি আত্মবিশ্বাসী ও সচেতন করে তোলে। তাদের জীবনের এই কঠিন সময়টাতে অনেকেই তাদেরকে অবহেলা করে বা তাদের মূল্য বোঝে না, কিন্তু যখন তারা নিজেদেরকে প্রমাণ করেন এবং নিজেদের মহৎ উদ্দেশ্য পূরণে আত্মনিয়োগ করেন, তখন তাদের প্রতি মানুষের ধারণা সম্পূর্ণ বদলে যায়। তাদের গভীরতা, জ্ঞান এবং অবিচল নিষ্ঠা ধীরে ধীরে সমাজের চোখে ধরা পড়ে। তাদের নিঃস্বার্থ কাজ এবং ত্যাগ অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে ওঠে। এই দীর্ঘ সংগ্রামের পর যখন তাঁরা পরিপক্কতা লাভ করেন, তখন তাদের জীবনে এক অভাবনীয় পরিবর্তন আসে। তাঁরা এমন এক উচ্চতায় পৌঁছান যেখানে তাদের কাজ এবং অবদান সাধারণ মানুষের কাছেও শ্রদ্ধার পাত্র হয়। তাদের ভেতরকার আলো চারিদিকে ছড়িয়ে পড়ে এবং তাঁরা মানবতার এক নতুন দিশা দেখাতে সক্ষম হন। তখন তাঁরা সকলের সম্মানের পাত্র হয়ে ওঠেন এবং তাদের নাম কালের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকে। যদি আপনার মধ্যেও এই ধরনের লক্ষণ বা অনুভূতিগুলি ধরা পড়ে, তবে কখনোই হতাশাগ্রস্ত হবেন না। আপনার বর্তমানের কষ্টগুলিকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না।
স্মরণ রাখবেন, আপনাকেও কোনো বিশেষ উদ্দেশ্য নিয়েই এই পৃথিবীতে পাঠানো হয়েছে। এখন আপনার জীবনের শিক্ষানবিশের সময় চলছে এবং সঠিক সময়ে মহাজাগতিক শক্তি আপনাকে সেই নির্দিষ্ট পথে পরিচালিত করবে ও কাজে নিযুক্ত করবে। নিজের অন্তরের কণ্ঠস্বর শুনুন এবং আপনার প্রতিভার সঠিক ব্যবহার করার জন্য নিজেকে প্রস্তুত করুন। নিজেকে সেই মহৎ কাজের জন্য প্রস্তুত করুন, কারণ সর্বশক্তিমানের আশীর্বাদের হাত সবসময় আপনার ওপর রয়েছে। যাদের তিনি বিশেষ উদ্দেশ্য নিয়ে পাঠান, তাদেরকে তিনি সর্বদা সুরক্ষা দেন এবং জীবনের কঠিনতম সময়েও রক্ষা করেন। ঈশ্বর সবসময় তাদের পাশে থাকেন, তাদের জন্য সঠিক পথ এবং সুযোগ তৈরি করেন। মনে রাখবেন, আপনার ভেতরের শক্তি এবং সম্ভাবনাই আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। যদি আপনার মধ্যেও এইরকম বৈশিষ্ট্য দেখা যায়, তবে নিশ্চিন্ত থাকুন, আপনিও এক বিশেষ উদ্দেশ্য নিয়ে প্রেরিত আত্মা, যার এই পৃথিবীতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আছে। এই মহৎ উদ্দেশ্য পূরণের জন্য আপনার শারীরিক ও মানসিক শক্তিকে একীভূত করা অত্যন্ত জরুরি। যারা উচ্চতর লক্ষ্যে নিজেদের উৎসর্গ করেন, তাদের অনেকেই ব্রহ্মচর্যের মতো কঠিন ব্রত পালন করে নিজেদের ভেতরের অপরিমেয় শক্তিকে সংরক্ষণ করেন। এটি আত্মনিয়ন্ত্রণের এক গভীর ও শক্তিশালী প্রক্রিয়া। ব্রহ্মচর্য পালনের মাধ্যমে মন একাগ্র হয়, জ্ঞান বৃদ্ধি পায় এবং আধ্যাত্মিক উপলব্ধির পথ প্রশস্ত হয়। এতে আপনার উদ্দেশ্য পূরণের জন্য প্রয়োজনীয় ইচ্ছাশক্তি ও প্রাণশক্তি বহুগুণ বৃদ্ধি পায়। এই আত্মিক অনুশীলন আপনাকে আপনার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে এবং মানবজাতির প্রতি আপনার নিবেদিত সেবার পথ উন্মোচন করবে। কখনো খারাপ সময় ভেঙে পড়বেন না। নিজেকে তৈরি করেন। মানুষ আপনাকে মূল্যায়ন করছে না, না করুক। মানুষ আপনাকে উপহাস করছে, করুক, কোনো সমস্যা নেই। আপনি শুধু নিজেকে প্রস্তুত করুন। কাউকে নিয়ে ভাবার মতো সময় আপনার নেই। কে কি বলল তাতে আপনার কিছু যায় আসে না। মানুষের পিছনে অযথা সময় নষ্ট না করে নিজেকে সময় দিন, কারণ আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার এটিই শ্রেষ্ঠ সময়। এই কঠিন পরিস্থিতিতে আপনার নীরব পরিশ্রমই একদিন আপনার সাফল্যের গল্প হয়ে উঠবে। অন্যের চোখে আপনি যখন তুচ্ছ, তখন আসলে আপনি এক গভীর sadhana য় মগ্ন। আপনার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আপনাকে আরও শক্তিশালী ও অভিজ্ঞ করে তুলছে। মনে রাখবেন, যারা আজ আপনাকে অবহেলা করছে, তারাই একদিন আপনার সফলতা দেখে মুগ্ধ হবে। নিজের লক্ষ্য স্থির রাখুন এবং সেদিকে অবিচল গতিতে এগিয়ে চলুন। আপনার এই আত্মোন্নতির যাত্রা, আপনার ব্যক্তিগত sadhana, এটি আপনার সবচেয়ে বড় বিনিয়োগ।